ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকের পর্বে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল খাসির মাংসের biryani. খেতে দুর্দান্ত হয়েছে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে পুরো পর্বে। biryani র জন্য এখানে আমি দু কেজি খাসির মাংস নিয়েছি। আমার পছন্দ মতো ঠিক এরকম করে কেটে নিয়েছি। আর মাংসটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন দিচ্ছি দু টেবিল চামচ সয়া সস, অ্যাড করছি রসুন পেস্ট দু টেবিল চামচ, আদা পেস্ট দু টেবিল চামচ, অ্যাড করছি উঁচু করে দু টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, অ্যাড করছি দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপের মতো টমেটো সস। এদিকে একটা ছোট্ট বাটিতে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পানি, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, সামান্য ভিনেগার একসাথে মিশিয়ে অ্যাড করেছি। আমার হাতের কাছে টক দই ছিল না, আপনারা চাইলে টক দই দিতে পারেন। এভাবে ঝটপট করে তৈরি করে নিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর একটা সাইডে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথেও রান্না করতে পারেন। চার ঘন্টা পর ফিরে আসলাম। এখন মাংসটাকে রান্না করব। এর জন্য একটা হাঁড়িতে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে দিচ্ছি তেজপাতা, দু কাপের মতো পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজটা প্রায় নরম হয়ে আসছে, তখনই অ্যাড করছি আগে থেকে মিক্সড করে রাখা খাসির মাংস। তারপর নেড়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচ ফুল রেখে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। মাংসটা জাল হতে থাক। এদিকে আমি biryani র জন্য স্পেশাল একটা মশলা মিশ্রণ তৈরি করব। নিয়েছি এক টেবিল চামচ ধনিয়া, এক চা চামচ গোলমরিচ, সাত আটটি লবঙ্গ, একটি তারামুড়ি, আট নয়টি এলাচ, দু টুকরো দারুচিনি, সামান্য জায়ফল এবং জয়িত্রী, জিরা, শাহি জিরা এক চা চামচ করে। আমি মশলাগুলোকে হালকাভাবে টেলে নিয়ে তারপর ব্লেন্ড করে নিচ্ছি। যে মশলাটা তৈরি করেছি সেখান থেকে প্রায় দেড় টেবিল চামচের মতো অ্যাড করছি। এদিকে আমি প্রায় বিশ থেকে পঁচিশটি কাঠবাদাম পানিতে ভিজিয়ে রেখেছি। এখন খোসাটা ছাড়িয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখন সম্পূর্ণ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর মাংস থেকে একটু একটু করে পানি উঠতে শুরু হয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিচ্ছি যেন ঝালটা বের হয়। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি।
আর হ্যাঁ, ভালো কথা, খেয়াল রাখতে হবে মাংস যেন কোনোভাবে পুড়ে না যায়। চুলোর আঁচ কমিয়ে মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে। সুপ্রিয় দর্শক, মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিতেই কিন্তু মাংসটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। জাল করতে করতে মাংস থেকে যে পানিটা বের হয়ে গেছে সেটা কিন্তু শুকিয়ে গেছে। আর মাংসটাকে আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এখন মাংসটাকে নামিয়ে নেব। নামানোর পর মাংসটা আরও কিন্তু ঘন হয়ে যাবে। এখন রাইসটাকে রান্না করব। এর জন্য একটা হাঁড়িতে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্নাটা করতে পারেন। অ্যাড করছি তেজপাতা, দারুচিনি, কয়েকটি এলাচ। অ্যাড করছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই অ্যাড করছি আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগের পোলার চাল। এখানে চাল আছে প্রায় হাফ কেজির একটু উপরে। এখন চালটাকে তেলের সাথে কয়েক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এ সময় চুলোর আঁচটাকে কমিয়ে দিতে হবে, কম আঁচে চালটাকে ভেজে নিতে হবে। অ্যাড করছি এক টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট। আরও অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতো চালের সাথে আদা রসুনগুলো ভেজে নিচ্ছি। বাস, চালটা ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করছি ফুটন্ত গরম পানি এক কেজি পরিমাণ। খেয়াল রাখতে হবে যতটুকু চাল হবে তার ডাবল হবে পানি। এখন নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এখন অ্যাড করছি দু টেবিল চামচ বিরিয়ানির মশলা। সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি কয়েক ফোঁটা কেওড়ার জল। তারপর নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। সাত থেকে আট মিনিটের মতো জাল করে নিয়েছি। পোলাও থেকে পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন আলতো করে নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। চুলোর আঁচ কমিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো রাইসটাকে রান্না করে নিয়েছি। রাইসটাকে প্রায় সেভেন্টি পারসেন্ট রান্না করে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। এখন কিছুটা পোলাও আমি তুলে নিচ্ছি। এখন পোলাওটাকে হাত দিয়ে সমান করে নিচ্ছি। রাইসের উপর দিয়ে দিচ্ছি রান্না করা খাসির মাংস। মাংসটাকে চামচ দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। মাংসের উপর দিচ্ছি এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। দিচ্ছি বিশ থেকে পঁচিশটির মতো চীনা বাদাম এবং কাঠবাদাম। আপনারা এখানে যে কোনো বাদাম দিতে পারেন। এখন আবারও কিছুটা রাইস দিয়ে দিচ্ছি। আমি কয়েকটি লেয়ার দিচ্ছি। আপনারা চাইলে এক লেয়ারও কিন্তু biryani রান্না করতে পারেন। এখন রাইসটাকে হাত দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি যেন মাংসটা ঢেকে যায়। এখন আবারও মাংস দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে মাংস দিয়ে তৈরি করছি। মাংসের পরিমাণ বেশি থাকলে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো পাবেন।
খেয়াল
খেয়াল রাখবেন, চাউল যতটুকু হবে তার ডাবল হবে মাংস, তাহলে বিরিয়ানির টেস্ট অনেক ভালো পাবেন। এখন সম্পূর্ণ মাংসের ঝোলটা দিয়ে দিলাম। এদিকে আমি সাতটি ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এখন এক এক করে ডিমগুলো মাংসের উপর বসিয়ে দিচ্ছি। এখন আস্ত কয়েকটি কাঁচামরিচ গেঁথে দিচ্ছি। দিচ্ছি কয়েক ফোঁটা কেওড়ার জল। অ্যাড করছি এক মুঠো পেঁয়াজের বেরেস্তা। কেওড়ার জল, পেঁয়াজের বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে biryani থেকে দারুণ একটা ফ্লেভার পাবেন। অ্যাড করছি বিশ থেকে তিরিশটির মতো কাঠবাদাম, কিশমিশ। এখন অ্যাড করছি হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট। ভালো টেস্ট পেতে হলে অবশ্যই টেস্টিং সল্ট দিতে হবে। আর যারা পছন্দ করেন না সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এদিকে ওয়ান ফোর্থ কাপ পানির সাথে দু টেবিল চামচ গুঁড়ো দুধ, সামান্য জর্দার রং, এক টেবিল চামচ ঘি একসাথে মিশিয়ে নিয়েছি।
তে এখন
উপরে চারপাশে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দমে দিচ্ছি। চুলোর আঁচ কমিয়ে প্রায় পনেরো মিনিটের মতো দমে রাখবো। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। biryani থেকে দারুণ একটা গন্ধ বের হয়েছে। আমি আপনাদের একটু দেখাচ্ছি biryani কতটা ঝরঝরে হয়েছে। এবার চুলোটাকে বন্ধ করে দিয়েছি। আরও তিন থেকে চার মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর ফিরে আসছি। বাস, আমার mutton biryani হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি করে দেখালাম খাসির মাংসের দম বিরিয়ানি কিংবা mutton biryani. ঈদে আপনারা এই biryani তৈরি করতে পারেন, খেতে অসম্ভব মজা আর এর ফ্লেভার একেবারে চারপাশটা ছড়িয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন biryani কতটা ঝরঝরে হয়েছে। আমার রেসিপি ফলো করলে ইনশাল্লাহ আপনারাও পারবেন এরকম ঝরঝরে biryani তৈরি করতে। আমি উপরে কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। বাস, ঈদের জন্য ধামাকা একটি আইটেম। এবার গরম গরম খেয়ে বলছি, দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সফট হয়েছে। তো কথা আর বাড়াবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।